ওই গো দিলের রানী, হলো তোমার?
হ্যাঁ হয়ে গেছে, আসছি। তোমার বাজার হয়ে গেল?
হ্যাঁ হয়ে গেছে।
ব্যাগে কি আছে দেখি?
হ্যাঁ এই নাও দেখো।
ও মা, এত বড় মাছ!
আরে তুমিও না কি যে বলো, এই প্রথমবার জামাই ষষ্ঠীতে শ্বশুরের বাড়ি যাবো, বড় মাছ নেবো না?
সে তো বুঝলাম, কিন্তু ছোট মাছটা কিসের জন্য?
আরে ছোট মাছটা ফ্রিজে গিয়ে রেখে দাও, শ্বশুর বাড়ি থেকে এসে চার দিন ধরে খাবো ওই মাছটা।
উফ, তুমিও না পারে বটে। ঠিক আছে, রেখে দিচ্ছি ফ্রিজে নিয়ে যে।
হ্যাঁ যাও, তাড়াতাড়ি ফ্রিজে রেখে এসো, অনেক দেরি হয়ে গেল। বলছি জানে মান, আমার প্রিয় শালিকে কল করেছিলে, ওরা আসবে তো নাকি?
কেন, ও না এলে তুমি যাবে না নাকি?
উফ জান, তুমি রাগ করছো কেন? আমি তো এমনি বললাম।
থাক, আর মিথ্যে মিথ্যে জান বলতে হবে না। এবার চলো তোমার শালিকে গিয়ে জান বলবা।
তাড়াতাড়ি করে তো চলে এলাম, সব ঠিকঠাক নিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাক নিয়েছি, শাশুড়ির জন্য, শ্বশুরের জন্য, এমনকি শালার জন্য নিয়েছি, এমনকি মিষ্টিও অনেক নিয়েছি।
ঠিক আছে ঠিক আছে, চলো এবার, অনেক দেরি হয়ে গেল।
উফ, যা গরম পড়েছে, এই জামাই ষষ্ঠীটা যদি গরমের সময় না হয়ে ঠান্ডার সময় হতো, আহ কবজি ডুবিয়ে খেতাম রে। কিন্তু এই গরমে কি করে খাবো?
তোমার না সবসময় খাই খাই করা।
দিলে তো সবটা নষ্ট করে। শ্বশুর বাড়ি যাচ্ছি, তা আবার জামাই ষষ্ঠী বলে কথা, খাবো না?
কি গো, দশটা বেজে গেল, তুমি এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছ?
কেন, কি হয়েছে?
তোমার কি আক্কেল জ্ঞান বলে কিছুই নেই? আজকে জামাই ষষ্ঠী, জামাইরা আসবে, বাজার করবে কখন?
হ্যাঁ সে তো করবোই, তবে তোমার বাবা আমাদের জামাই ষষ্ঠীটা করবে না?
হায় আল্লাহ, শুনো এই মেয়ের কথা, এই বুড়ো বয়সে নাকি জামাই ষষ্ঠী করে।
বুড়ো হয়েছে তো কি হয়েছে, জামাই ষষ্ঠী করবে না?
নাও নাও, অনেক হয়েছে, ব্যাগটা নাও দিয়ে এবার বাজার যাও।
ঠিক আছে দাও, যাচ্ছি।
কই গো রিমার মা, এ নাও বাজার করা হয়ে গেছে,
হ্যাঁ আসছি। কই কি বাজার করেছো দেখি?
এ নাও দেখো।
এই কি মাত্র এটুকু বাজার?
হ্যাঁ কি আবার, বাজারে জিনিসের যা দাম, কোনো জিনিসে হাত দেওয়া যাচ্ছে না।
জামাইয়ের আগে তাহলে কি খেতে দেবো?
যা আছে ওগুলোই একটু একটু করে দিবা।
হায় আল্লাহ, শুনো মিশের কথা, জামাইয়ের আগে নাকি একটু একটু করে খেতে দেবো।
ঠিক আছে ঠিক আছে, যাও সবকিছু রেডি করো, জামাইরা চলে আসবে।
ঠিক আছে যাচ্ছি।
কই গো শালা বাবু?
আরে জামাই বাবু, এত বড় মিষ্টি ভারী নিয়ে আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না শালা বাবু, অসুবিধা হবে কেন?
ঠিক আছে, ভেতরে চলুন।
এসো এসো জামাই বাবা, ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ মা ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ বাবা ভালো আছি।
ঠিক আছে, যাচ্ছি। আরে জামাইবাবু আপনি? মা, ছোট জামাই এসছে।
ঠিক আছে ভিতরে নিয়ে আয়।
ভালো আছেন তো জামাইবাবু?
হ্যাঁ হ্যাঁ শালাবাবু ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি, চলেন ভেতরে চলেন।
চলো।
মা ভালো আছিস তো?
হ্যাঁ মা ভালো আছি।
বাবা তুমি?
হ্যাঁ মা ভালো আছি।
ব্যাপার গো, ওদেরকে দাঁড় করে রাখবে না জামাইগুলোকে বসতে দিবে?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। জামাই বাবা তোমরা সব বসো।
না এগুলো নেন।
রিমা সীমা তোরা আমার সঙ্গে আয়, জামাইয়ের জন্য খাবার ব্যবস্থা করি। ঠিক আছে মা চলো। লাও বাবাজি তোমরা খাও।
এই রে, ওকে দুটা মিষ্টি দিল আর আমাকে একটা।
কি ব্যাপার জামাই বাবা, কিছু বলছো নাকি?
না না শ্বশুর মশাই কিছু বলিনি।
ঠিক আছে তাহলে খাও জামাই বাবু।
হ্যাঁ খাচ্ছি।
জামাইবাবু আমাদের জন্য কি উপহার এনেছেন?
হ্যাঁ এনেছি তো। কই সীমা, ব্যাগগুলো দাও।
হ্যাঁ দিচ্ছি।
কি জামাই বাবা, এসবের কি আর দরকার ছিল?
তাই বললে হয় শ্বশুর মশাই, এই প্রথমবার আপনাদের বাড়ি এসেছি, খালি হাতে আসা যায়?
ঠিক আছে জামাই বাবা, যখন নিয়ে চলে এসেছো আর কি করা যাবে।
আচ্ছা বড় জামাইবাবু, আপনি কি এনেছেন?
এই রে ফেসে গেলাম। না শালা বাবু, আমি তেমন কিছু তো আনিনি।
নিয়ে আসবে কি করে, ওইটা চিপু।
তো শালা বাবু, আমার জন্য তোমরা কি উপহার কিনেছো?
উপহার সাইন, লাদনাটা নিয়ে আয় তো, জামাইকে উপহারটা দিয়ে দিই।
হ্যাঁ আনছি বাবা।
এ কি রে, লাতনা কেন আনছে? মনে হয় শ্বশুরের মেয়েকে নিয়ে পালিয়ে গেছিলাম, ওই কারণে মায়ের বিয়ে। মায়ের খাবার আগেই কেটে পড়ি। শ্বশুর মশাই, আমি একটু বাইরে থেকে আসছি।
কেন জামাই বাবা চলে যাবে কেন? বসো, তোমার জন্য উপহারটা নিয়ে আসু।
না না শ্বশুর মশাই, আমার উপহার লাগবে না, আমি আসছি।
আরে জামাই বাবা পালিয়ে গেলে যে, দাঁড়া দাঁড়া, তোমার উপহারটা নিয়ে যাও।
আজ তুমি ওদেরকে উচিত শিক্ষা দিই।
শিক্ষা দেবো না মানে? এমনিতে আমার মেয়েকে পালিয়ে বিয়ে করেছে, তারপর আবার উপহার নিতে এসেছে।
সে ঠিক আছে, কিন্তু মেয়েটা এভাবে রাগ করে চলে গেল।
ও নিয়ে তুমি চিন্তা করো না, বাপকা বেটা সিপাহী কা ঘোড়া, যখন রাগ কমবে ঠিক বাপের কাছে তার মেয়ে চলে আসবে।
এই নাও বাবা।
কি বাবা জীবন, তুমি ভয় করছো কেন? তুমি আমাদের জন্য এত কিছু উপহার নিয়ে আসছো, তুমি এভাবে প্রতি বছর উপহার নিয়ে আসবে আমাদের জন্য।
এ কি রে, উপহার নিয়ে এসে বসে ফেসে গেলাম। একবার এখান থেকে যাই আর আসছি না।